হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় সিভি লেখার আগে যেসব বিষয় খেয়াল রাখবেন। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। চাকরির ক্ষেত্রে সিভি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। চাকরি হবে কি না তাও বেশিরভাগ সময় নির্ভর করে আপনার সিভিটা কতটা ব্যতিক্রম। সিভি ফার্স্ট ইমপ্রেশন তৈরি করতে যে সাহায্য করবে সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আসুন জেনে নেই সিভি লেখার আগে যেসব বিষয় খেয়াল রাখবেন। বেকারত্ব। আপনার চাকরি জীবনের ধারাবাহিকতায় দেখা গেল ছ মাস আপনি বেকার ছিলেন। এই ধরনের গ্যাপ প্রতিষ্ঠানের মানব সম্পদ বিভাগ পছন্দ করে না, তাই সিভিতে এই বিষয়গুলো এড়িয়ে চলুন। নেটওয়ার্ক। আপনি যে বিষয়ে পড়াশোনা করলেন কিংবা আপনার অভিজ্ঞতা কতটুকু ভালো সেগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার চাকরিদাতা দেখবে আপনার নেটওয়ার্কিংয়ের ক্ষমতা কতটুকু। ইমেল আইডি। আপনার ইমেল ঠিকানার মাধ্যমে আপনার ব্যক্তিত্ব অনেকটাই বোঝা যায়, তাই খেয়াল রাখতে হবে উদ্ভট কিংবা অশালীন অর্থ বহন করা এরকম কোনো ইমেল আইডি সিভিতে দেবেন না। এসএসসি এইচএসসি পরীক্ষার তথ্য। আপনার বয়স যদি পঞ্চাশ কিংবা ষাট হয় কিংবা কোনো সিনিয়র পোস্টে চাকরির আবেদনের ক্ষেত্রে আপনার এসএসসি এইচএসসি পরীক্ষার তথ্য সিভিতে দিতে যাবেন না। অভিজ্ঞতা। আপনার সিভিতে সবচেয়ে বেশি জায়গা ব্যবহার করবেন আপনার অভিজ্ঞতার বিবরণ দিয়ে, কারণ আপনার চাকরিদাতা এই অংশটি সবচেয়ে খুঁটিয়ে পড়েন। চাকরির সঙ্গে মিলিয়ে সিভি বানান। যে চাকরির জন্য আবেদন করছেন সে চাকরির সঙ্গে মিলিয়ে সিভি বানান। একই সিভি সব জায়গায় জমা দেবেন না। দুই পাতা। চাকরি জীবন শুরু করতে যাচ্ছেন, তাহলে সিভি বানাবেন এ ফোর সাইজের এক পাতায়, আর সিনিয়র হলে দুই পাতায়, এর বেশি কখনোই নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।